আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এভাবে যদি ফুল রেসিপিটা দেখে আপনি পরোটা বানান তাহলে আপনাদের পরোটা কিন্তু সকাল থেকে বিকেল পর্যন্ত সফট থাকবে এবং স্বাদেরও কিন্তু কোনোই পরিবর্তন হবে না। আর সকাল কিংবা বিকেল পরোটার সাথে এক কাপ চা হলে কিন্তু মন্দ হয় না। অনেকেই আছে সকালে এক কাপ চায়ের সাথে পরোটা কিন্তু লাগবেই লাগবে, না হলে তাদের দিনটাই শুরু হয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে, পরোটা রেসিপি। আশা করছি রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাই। পরোটা বানাবো, এই জন্য এখানে একটি বলে 3 কাপের মতো আমি ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারবেন। এরপর স্বাদ মতো লবণ দিলাম এবং 1 টেবিল চামচের মতো চিনি দিলাম। চিনিটা দিলে হয় কি পরোটার স্বাদটা ভালো লাগে। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। পরে একটু ভালো করে মেখে নিলাম। এরপর এর ভিতরে 1 টেবিল চামচের মতো আমি সয়াবিন তেল ব্যবহার করে আরও কিছুক্ষণ ভালো করে মেখে নিলাম। চাইলে সয়াবিন তেলটা আপনারা না চাইলেও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। এরপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে দেবো 1 কাপ। 1 কাপ দিয়ে প্রথমত আমি এটা ভালো করে মেখে নিব। এরপর প্রয়োজন হলে আমি অল্প অল্প করে কিছু পরিমাণ পানি আরও অ্যাড করব। আর যখন আমরা এই ডোটা তৈরি করব দেখা যাবে আপনিও বুঝতে পারবেন আপনার কতটুকু পানি লাগবে আপনার ডোটা কমপ্লিট করার জন্য। এই তো এখানে আমি আরও কিছুক্ষণ কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এরপর সুন্দর করে একটি নরম নরম মানে ডো তৈরি করে নিব। আর অবশ্যই প্রথম দিকে খুব ভালো করে মেখে নিতে হবে। প্রথম মাখাটাই যদি ভালো না হয় পরবর্তীতে দেখা যায় পরোটাগুলো আসলেই ভালো হয় না। তো ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর এই ডোটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট রেস্টে রাখার পর এই পরোটার ডোটাকে আমি আরও কিছুক্ষণ ভালো করে মেখে নিব। এই তো ভালো করে মেখে নিব। মেখে নেওয়ার পরে তারপর এখান থেকে আমি লেচি কেটে নেব। আর লেচি কাটার জন্য সাধারণত আমি ছুরিটা দিয়ে এরভাবে লেচিগুলো কেটে নিই, এতে করে দেখা যায় পরোটার সাইজগুলো এক থাকে। আর কে কে আছেন এরকমভাবে লেচি কেটে নেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো সবগুলো লেচি কাটা হয়ে গিয়েছে। এরপর এই এক একটা লেচি থেকে ভালো করে সুন্দর করে গোল গোল রাউন্ড করে শেপ করে নিব। সবগুলো শেপ আমার করা হয়ে গিয়েছে। এরপর এখান থেকে একটি গোল রাউন্ডের একটা শেপ আটার মানে রুটিটা নিয়ে ডোটা নিয়ে তারপর আমি প্রথমত রুটি বেলে নিব। অনেকেই আছে গোল করে পরোটা খেতে ভালোবাসে, আবার অনেকে আছে চৌকা যে পরোটাগুলো হয় ওগুলো খেতে ভালোবাসে। আমি কিন্তু চারকোনা পরোটাই বেশি করি, ওটার শেপটা আমার কাছে খুবই ভালো লাগে আর আমার পরিবারও খুব পছন্দ করে। এই তো গোল করে রুটি করে নিলাম। এরপরে এখানে অল্প কিছু সয়াবিন তেল দিয়ে রুটির সমস্ত জায়গায় খুব ভালো করে মেখে নিব। এরপর উপর থেকে কিছুটা ময়দা ছিটিয়ে দিব। আপনারা চাইলে স্কিপও করতে পারেন, এতে কোনোই সমস্যা নয়। পরোটা কিন্তু ভালো করেই ফুলকো হবে এবং প্রতিটা ভাজে ভাজে দেখবেন খুলে এসেছে। তো এই তো আমি সাধারণত যেভাবে পরোটা বানাই সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো ফুল রেসিপিটা কিন্তু দেখবেন, আশা করছি আপনাদের পরোটা কিন্তু এভাবে ফুলকো হবে এবং সফট থাকবে।
দেখুন, এই চারকোনা করে শেপ করে আমি নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে একটি একটি করে আমি নিব এবং পরোটাগুলো বেলে নিব। আর আমি সাধারণত সবগুলো পরোটা একসাথে বেলি, তারপরে কিন্তু ভাজতে চলে যাই। অনেকে আছে চুলায় প্যান দিয়ে তারপরে কিন্তু পরোটা বেলে, তারপরে হচ্ছে গিয়ে এটাকে ভাজে, কিন্তু এভাবে আমি করি না, এতে করলে আমার কাছে একটু প্যারা মনে হয়। তো এই তো এভাবে আমি সবগুলো পরোটা কিন্তু বেলে নিয়েছি। একটু বেশি মোটাও করা যাবে না, পাতলাও করা যাবে না, একটা মিডিয়াম সাইজে রেখে পরোটাগুলো বেলে নিতে হবে। বা এখন আমি এই পরোটাগুলো ভেজে নিব। আর আমি ভাজার সময় সাধারণত প্যানে আগে একটু তেল নিয়ে নিই। অনেকে আছে এপিট উপিট ভাজার পর তারপরে তেলটা ব্যবহার করে, আমি তেলটা আগেই দিয়ে দিই, এতে করে পরোটাটা আমার খেতে বেশি ভালো লাগে। এই তো এবার এপিট ওপিট করে ভালো করে পরোটাগুলো ভেজে নিতে হবে। আর দেখলেন তো পরোটাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলছে। শুধু এইটা না, প্রতিটা পরোটাই কিন্তু আমার এভাবে ফুলকো হয়। আমার পরোটাগুলো আসলে অনেক ভালো হয়, আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। দেখেন কত সুন্দর করে মাশাআল্লাহ ফুলছে, আর কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর আসছে। এই তো এভাবে কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করছি আপনারা নিরাশ হবেন না। এভাবে কিন্তু আমি একে একে আমার সবগুলো পরোটা ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর তারপর একটু হালকা চাও করে নিয়েছি, কিন্তু চায়ের রেসিপিটা এখানে দেখালাম না, অন্য আর একদিন আমি চায়ের রেসিপিটা নিয়ে আসবো। এই যে দেখুন পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে এবং কিন্তু দেখেন পার্ট বাই পার্ট কিন্তু খোলা যাচ্ছে। আশা করছি এভাবে যদি পরোটা বানান, আমি যা বললাম গ্যারান্টিতেই বলছি, আপনাদের পরোটা কিন্তু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভালো থাকবে, মানে সফট থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন এবং পরবর্তী দিনের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।